আমার ছোট্ট ফ্যালোডেন্ড্রোটা বড় হতে হতে স্টিকের সমান সমান চলে আসছে।
দেখতে দেখতে এতটুকু তো ছিল আগে, কিন্তু এখন এতটুকু বড় হয়ে গেছে। এখন এটাকে কিভাবে সাপোর্ট দেব?
বাসায় ঝুলঝাড়ুর একটা স্ট্যান্ড ভেঙে গেছে, ঝুলঝাড়ু, তো ওইটাকে কাজে লাগাচ্ছি, দেখি কি করা যায়। সম্ভবত কাজ হয়ে যাবে। এই যে আমি সুতা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, এখন গ্লু স্টিক লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার বনসাই কিছু তার পেঁচিয়ে দিয়ে, সুতলিও ছিল কিছু, সবগুলো দিয়ে পেঁচিয়ে এটাকে কানেক্ট করে দিলাম। এই যে এখন এটা বড় হয়ে গেল। এখন যত ইচ্ছা সে তত বড় হবে, কোনো আর সমস্যা নেই। ঘরে থাকবে আলো আর ছায়াতে সে হেলে দুলে আস্তে আস্তে বড় হতে থাকবে। বিশাল আকারের একটা ফ্যালোডেন্ড্রো হয়ে যাবে আমার।